بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়ার 10 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আজকে হলো বাবু মা জাআ ফি খুফি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে মোজা সম্পর্কে যা বলা হয়েছে, খুফ মোজা। তো আগের দিনের মোজা বর্তমানের মোজা একটু পার্থক্য আছে। আগের দিনের মোজা ছিল এরকম আপনার চামড়া দিয়ে বেশি বানানো হতো আর কি। বর্তমানে তো পুরো চামড়া দিয়ে হয় একটু অন্যরকম হয়, কিন্তু যেহেতু মোজা ওইটার হুকুমই ধরা হবে। তো এখানে খোফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজা সম্পর্কে যা বলা হয়েছে, এখানে প্রথম হাদিসটি হলো যে আন আব্দুল্লাহ বিন বুরাইদা আন আবি, বলতেছে আন্না নাজাশি আহদান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুফাইনি আসওয়াদাইনি সাদাজাইনি ফালাবিসাহুমা সুম্মা তাওয়াদ্দা ওয়া মাসাহা আলাইহিমা। এখানে হাদিসটিতে প্রথমে বলতেছে আন্না নাজাশি। আপনারা নাজাশি কি চিনেন নাকি? নাজাশি কে?
নাজাশি বাদশাহ
নাজাশি হলো যে হাবাসার যে নাকি বাদশাহ, হাবাসার যে কোনো বাদশাকে বলা হয় নাজাশি।
বর্তমানে ইথিওপিয়া,
হাবাসা বর্তমানে যে
ইথিওপিয়া না?
ইথিওপিয়া, তারপরে যে আপনার সোমালি হিসেবে যে ওইসব জায়গাতে একটা যে জায়গা হাবাসা, ইথিওপিয়া বর্তমানে ধরা যায় হতে পারে। তো ওই হাবাসার বাদশাকে কি বলা হয়? নাজাশি। মানে যে কোনো বাদশাকেই বলা হয় নাজাশি। কিন্তু আমরা যে বাদশাকে নিয়ে আলোচনা করব, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেই বাদশা ছিল ওর নাম ছিল কি? ওর নাম ছিল আসহামা। কি ছিল? আসহামা। কিন্তু নাজাশি এটি যে কোনো বাদশা, হাবাসার যে কোনো বাদশার নাম কি হয়? নাজাশি।
তো এই নাজাশি, ওর নাম কি? আসহামা। তা আসহামা তিনি ছিল ন্যায় বিচারক বাদশাহ। তিনি কি ছিল? যদিও উনি ছিল খ্রিস্টান, কি ছিল? খ্রিস্টান ছিল, কিন্তু কি ন্যায় বিচার করত, খ্রিস্টান ন্যায় বিচার করত।
ন্যায় বিচার।
তো এখন যখন নাকি মানে সাহাবাদেরকে এই মক্কাতে জুলুম শুরু হয়ে গেল সাহাবাদের উপরে, তখন রাসূলুল্লাহ কি বলছে, তোমরা হিজরত করো, মক্কা ছেড়ে অন্য জায়গাতে যাও, যেহেতু তোমাদের উপর জুলুম শুরু হয়েছে। নাজাশি তিনি ছিলেন খ্রিস্টান এবং ছিলেন কি ন্যায় বিচারক বাদশা ছিলেন। তো এখন যখন নাকি সাহাবাগণদের উপরে জুলুম শুরু হয়ে এলো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সাহাবাদেরকে বলেন হিজরত করার জন্য। তো কিছু কিছু সাহাবাগণ তারা হিজরত করেছে কোথায়? হাবাসাতে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে বললেন যে তোমরা হাবাসাতে হিজরত করো, কারণ হাবাসাতে যেই নাকি বাদশা আছে সেই নিয়ে বিচারক বাদশা কাউকে জুলুম করে না, তোমরা ওখানে যাও। তো ঠিকই সাহাবাগণ কিছু সাহাবী কোথায় গেছে? হাবাসাতে হিজরত করছে। এটাকে বলে প্রথম হিজরত। মদিনাতে হিজরত করায় কোথায় গেছে? হাবাসাতে গেছে। যখন নাকি হাবাসাতে গেছে তখন কোরাইশ থেকে কাফেরগণ কিছু কাফেরদেরকে পাঠাইছে হাবাসাতে যেন মুসলিমদেরকে ফেরত আনে, ঠিক আছে? তো কিছু কাফের যখন নাকি হাবাসাতে গেছে, যাই নাজাশির সাথে দেখা করলো যে মক্কা থেকে কিছু লোক আপনার দেশে আসছে, আমরা ওদেরকে ফেরত দিতে আসছি, কারণ ওরা আমরা যেই ধর্মতে আসি ওরা আমাদের ধর্মকে মানে না, এবং ওরা আমাদের ধর্মকে গালি দেয়, আমাদের মূর্তি থেকে গালি দেয়, সেজন্য ওদেরকে আমরা ফেরত দিতে আসছি। তো নাজাশি সে তো ছিল ন্যায় বিচারক বাদশাহ। তো নাজাশি বলছে ঠিক আছে আমি দেখতেছি, যারা নাকি মুসলিম, যেসব মুসলিম হাবাসাতে গেছে ওদেরকে ডাকলো। তো বললো যে তোমরা এখানে কেন এসেছো? তো ওরা বলছে যে আমরা আগে মূর্তি পূজা করতাম, আমাদের মাঝে বিভিন্ন খারাপ চরিত্র ছিল, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবী পাঠিয়েছেন, এখন আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি এবং আমাদের মাঝে যেসব খারাপ চরিত্র ছিল খারাপ চরিত্র ছেড়ে দিয়েছি আমরা, বিভিন্ন ইসলাম ধর্ম উঠিয়ে ধরলেন। তখন এই নাজাশি তিনি কাফের যে গিয়েছিল তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা ওরা যেই নবীর কথা বলতেছে ওই নবী কি সত্যি বা সে সত্য কথা বলে মিথ্যা কথা বলে? বলছে সে তো মিথ্যুক, সে মানে সে বলে সে নবী, সে আল্লাহর নবী।
সে দাবি করে কি সে আল্লাহর নবী। তখন নাজাশি একটা কথা বলছে ওদেরকে, বলছে যেই লোক দাবি করে সে আল্লাহর নবী, তোমরা কি ওকে ও নবুয়ত দাবি করার আগে তোমরা কি ওকে মিথ্যুক হিসেবে জানতা নাকি সত্যবাদী হিসেবে জানতা?
সত্যবাদী।
প্রশ্ন বুঝছেন ওনার? বলছে ও যে নবুয়ত দাবি করছে, নবুয়ত দাবি করার পূর্বে সে কি মিথ্যা কথা বলতো নাকি সত্যবাদী ছিল? তখন ওই কাফেররা বলছেন এই লোকটি কোনোদিন মিথ্যা বলে নাই, নবুয়ত দাবি করার আগে কি মিথ্যা বলে নাই। তখন এই নাজাশি বলছে যেই লোক তোমাদের সাথে মিথ্যা বলে নাই সে কিভাবে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলবে? এত বড় মিথ্যা কথা সে কিভাবে বলবে যে আমি আল্লাহ রসুল, যে কোনোদিন মিথ্যা কথা বলে নাই? এটা হতে পারে নাকি? কোনো হতে পারে না। এ কথা বলে ওদেরকে বলছে, তখন বললেন যে আমি কোনোদিনও ওদেরকে তোমাদের সাথে দিব না। এবং ওদেরকে বললে তোমরা থাকো আমার দেশে, তোমাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই নাজাশি কিছুদিন পরে সে ঈমান এনেছে, মুসলিম হয়েছে। মুসলিম হওয়ার পরে যখন সে মারা গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়েছে, গায়েবী নামাজ পড়েছে তার জন্য, সালাতুল গায়েব পড়েছেন নাজাশি। তো মোটামুটি এই নাজাশি এই হাদিসে যে বলছে আহদা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাজাশি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছেন। হাদিয়া কি দিয়েছেন? হাদিয়া দুইটা খুফাইনি আসওয়াদাইন, দুইটা মোজা দিয়েছেন সাদা, কালো, দুইটা কালো মোজা দিয়েছেন। সাদাজাইনি মানে পুরাপুরি কালো, মানে কালোর সাথে অন্য কিছু মিক্স নেই, পুরো কালো দুইটা মোজা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিস্টেম ছিল তিনি যে কোনো সাদাকা কবুল করতেন না, কিন্তু হাদিয়া দিলে হাদিয়া কবুল করতেন, কিন্তু সাদাকা কবুল করতেন না। তো যখন নাকি এই খুফাইন দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফালাবিসাহুমা, রাসূলের সাথে সাথে কবুল করেছে, দেরি করে নাই। মানে এটা একটা রাসূলুল্লাহ সিফত যে যেহেতু হাদিয়া দিয়েছে সাথে সাথে কবুল করাটা এটা একটা মুমিনের সিফত, ভালো চরিত্র। আপনাকে কেউ হাদিয়া দিয়েছেন, সে রাখি তো ওখানে, মানে মানে হাদিয়া দিলে এভাবে এমনভাবে আপনি দেখাতে হবে যে আপনি খুশি হয়েছেন, যে হাদিয়া দিয়েছে সে খুশি হয়ে যাবে। যদি ছোট হাদিয়া হয় সমস্যা নেই, তাকে এভাবে দেখাতে হবে যে আপনি খুশি হয়েছেন হাদিয়া পাই। কারণ আমাদের সিস্টেম অন্য সময় দেখা যায় যে বড় হাদিয়া পাইলে খুশি, ছোট হাদিয়া পাইলে খুশি না। কিন্তু রাসূলুল্লাহকে যদিও খফ দিয়েছে, রাসূলুল্লাহ কি সাথে সাথে এটা কবুল করেছেন। তো যেইটা আমাদের দলিল, এটি হলো সুম্মা তাওয়াদ্দা ওয়া মাসাহা আলাইহিমা, রাসূলুল্লাহ এই দুইটি খোফ পরেছেন এবং কি উজু করেছেন। উজু করে কি করেছেন? এই খুফের উপরে মাসহ করেছেন।
মাস আলাল খুফাইন বলা হয়। যে কেউ যদি এরকম এই খোফ পরে থাকে, এরকম মোজা পরে থাকে, সে যদি উজু করে, উজু করলে তার এই মোজা খোলা প্রয়োজন নেই, মোজার উপরেই সে এরকম যদি মাসহ করে তার হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তো উজু করলে, উজু আমরা করি, মুখ ধোলাম, হাত ধোলাম, মাথা মাসা করলাম। পা ধোয়ার ব্যাপারে আপনি শুধু আপনার জুতাটা খুলে মোজার উপরে যদি এরকম করে একবার হাত বুলিয়ে দেন, আপনার এটা হয়ে যাবে, উজু হয়ে যাবে। এটা বলে মাসহ আল খুফাইন। তো এটা কিছু শর্ত আছে, শর্তটা বলে দিচ্ছি। শর্ত হলো যে আপনি যখন নাকি এই মোজাটা পরবেন, উজু করে পড়তে হবে। কি করতে হবে? উজু করে পড়তে হবে। এখন আপনি মোজা পরছেন, তখন আপনি উজু ছিল না, আপনি মাস করলে হবে না, আপনি পুরো মোজাটা খুলতে হবে। প্রথম শর্ত কি? আপনি এইটি উজু করে পড়তে হবে, একটা শর্ত, ঠিক আছে? দ্বিতীয় শর্ত হলো মোজাটা খুব মোটা হতে হবে। যেমন আগে রাসূলুল্লাহ কি বলতে, খুফাইন একরকম চামড়ার পুরা, মানে খুব মোটা হতে হবে যেন আপনার চামড়া না দেখা যায়। অনেক সময় মোজা দেখা যায় পাতলা পাতলা মোজা, চামড়া দেখা যায়, এই মোজা পরলে আপনার হবে না। খুব মোটা মোজা হইতে হবে যেন আপনার চামড়া না দেখা যায়, মোটা মোজা হইতে হবে। তিন নম্বর শর্ত হলো যে আপনার এইটি হবে ছোট হাদাস, মানে আপনার যদি উজু ফরজ হয় কিন্তু গোসল ফরজ হলে হবে না। কথা বলছে, আপনি এখন এটা পড়েছেন, আপনার গোসল ফরজ হয়েছে, এটা খুলে ফেলতে হবে, কিন্তু উজুর জন্য আপনি ব্যবহার করতে পারবেন, মাস করতে পারবেন। আরেকটা শর্ত হলো যে আপনার এটা যদি কেউ যদি ঘর মানে শহরে থাকে, মুকিম থাকে, তাহলে একদিন বাস, টাইম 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 কয়দিন? একদিন। আর মুসাফির হইলে 3 দিন। টাইমটা কিভাবে শুরু হবে? মানে আপনি উজু করছেন, উজু করে আপনি এই মোজাটা পরলেন, জুতা মোজা পরলেন, যখন নাকি আপনার উজু চলে যাবে, উজু চলে যাবে, আপনি এখন উজু করলেন, এই প্রথম উজু থেকে 24 ঘন্টা, ঠিক আছে? যেমন আমাদের এই সুলতান ভাই, আপনি জুতা পরছেন, উজু করে জুতা পরছেন, কখন পরছেন? ফজরের সময় পরছেন, ঠিক আছে? জোহরের সময় আপনার উজু চলে গেছে, তা আপনি জোহরের সময় উজু যখন করবেন, আজকে জোহর থেকে কালকে জোহর পর্যন্ত আপনার টাইম
24 ঘন্টা।
24 ঘন্টা। আপনি কি যতবার উজু করবেন তত আপনি বা ততবার আপনি মোজা না খুলেই আপনার যদি মোজার উপরে এক মাস করেন আপনার উজু করা হয়ে যাবে। কিন্তু যদি আপনার 24 ঘন্টা শেষ হয়ে যায় অথবা আপনার গোসল ফরজ হয়ে যায়, তখন আপনার এই মোজা কাজ হবে না।
কথা বুঝতে পারছেন? এটা হলো মাসআল খুফাইনে কিছু আহকাম। তো এখান থেকে বললো যে নাজাশি রাসূলুল্লাহকে ইয়া কি দিল, খুফাইন, এই দুইটি মোজা হাদিয়া দিয়েছে, রাসূলুল্লাহ উজু করেছেন এবং এটার উপরে কি মাসা করেছেন। এর প্রথম হাদিস। দ্বিতীয় হাদিসটি হলো যে আবি ইসহাক আন শা'বি قال قال المغيرة بن شعبة أهدى دحية للنبي صلى الله عليه وسلم خفين فلبسهما। আগে নাজাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিয়েছিল, এখন বলতেছে দেহিয়া। দেহিয়া আরেকটি সাহাবী, দেহিয়া আল কালবি উনার নাম। তো দেহিয়া এমন একটি সাহাবী, উনি খুব সুন্দর ছিলেন। তো জিবরিল আলাইহিস সালাম যখন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট আসতেন কোনো মানুষের বেশ ধরে, অনেক সময় মানে সাহাবাগণ বসে আছে, জিবরিল আলাইহিস সালাম আসতেন মানুষের বেশ ধরে। তো জিবরিল আলাইহিস সালাম বেশিরভাগ সময় এই দেহিয়ার এই সাহাবীর বেশ ধরে আসতেন। নাম কি? দেহিয়া আল কালবি। তো এই হাদিসে বলতেছে দেহিয়া আল কালবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিয়েছেন কি খুফাইন, উনিও দুইটা মোজা রাসূলুল্লাহকে হাদিয়া দিয়েছেন। তো উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, এই ওনার হাদিয়াটা কবুল করেছেন। তো আজকে ছিল আমাদের এই 10 নম্বর পর্বতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজা নিয়ে আমরা আলোচনা করলাম এবং এই মোজার উপরে মাসহ করার কিছু আহকাম জানতে পারলাম। ইনশাআল্লাহ আমরা 11 নম্বর পর্বতে ওনার জুতা সম্পর্কে জানতে চেষ্টা করব। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।